এখন পাসপোর্ট হোম ডেলিভারি চালু হয়েছে, আপনাকে পাসপোর্ট নেওয়ার জন্য পাসপোর্ট অফিসে যাওয়া লাগবে না, বাসায় পাসপোর্ট দিয়ে যাচ্ছে। তো এরকম যদি আমরা ট্যাক্সেশনের সার্ভিসগুলোকেও ট্যাক্স পেয়ারের দোরগোড়ায় নিয়ে যেতে পারি, যে ট্যাক্স পেয়ার রিটার্ন সাবমিট করে খালাস। আমরা যেহেতু ট্যাক্স একদম ছেড়ে দিতে পারবো না, কিন্তু ট্যাক্স পেয়ারদেরকে একটু মানে স্বস্তি দিতে হবে। তা আমরা মিনিমাম ট্যাক্সও থাকে, টার্নওভার ট্যাক্স আগের মতোই থাকবে, কিন্তু সব জায়গায় টিডিএসগুলোর হারটাকে আমরা রেশনালাইজ করতেছি, যথেষ্ট রেশনালাইজ করতেছি। আর আমরা যেটা করবো যে এই তিনটা ক্যালকুলেশনের মধ্যে যেটা কোর ক্যালকুলেশন, যেটা হলো তার মূল ফর্মুলা, যে মানে তার corporate income into corporate tax rate, এর অতিরিক্ত যে ট্যাক্সটা সে দিবে এটা সে ক্যারি ফরওয়ার্ড করবে। তার যখন ওই কোর ইনকাম যখন বেশি হবে, তার ট্যাক্স বেশি হবে, তখন সে এটা অ্যাডজাস্ট করবে, এটা ক্রেডিট হিসেবে নিতে পারবে। আমরা এটাকে এইভাবে নিয়ে যাচ্ছি, অ্যাটলিস্ট তাদের ব্যালেন্স শিটে তারা এটাকে অ্যাডভান্স ট্যাক্স হিসেবে দেখাক, এবং তারা তাদেরও তখন প্রফিট বেশি দেখানোর একটা আগ্রহ থাকবে যে আমার তো ট্যাক্স দেওয়া আছে, আমি একটু প্রফিট বাড়াই নিয়ে ইয়ে করি। এটা আমরা ওইভাবে যাব, মানে আমরা রেভিনিউ লস করবো না, কারণ এটা কোনো বছরই সে যদি নিজে থেকে ইনকাম বা না বাড়িয়ে দেখায় তাহলে সেটা অ্যাডজাস্টমেন্ট কোনোদিনও পাবে না। সে যদি সারা জীবনে যদি এরকম চলে, সারা জীবনে খালি এটা ক্যারি ফরওয়ার্ড হতে থাকবে। না, এখন স্যার যেটা বললাম এটাই আমরা করি, মিনিমাম ট্যাক্স কিছুটা পারলে কমাইও দিব। আর স্যার আমরা যেটা অ্যাডজাস্টমেন্ট, আর স্যার একটা কথা বলি স্যার, আমাদের স্বপ্ন হলো যদি আমরা টোটাল অটোমেশন করতে পারি এবং রিফান্ডটা যদি ট্যাক্স পেয়ারের অ্যাকাউন্টে ডাইরেক্ট ট্রেজারি থেকে ট্রান্সফার করতে পারি without any intervention, tax payer তার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দেবে রিটার্নের সাথে, তারপর আমার সিস্টেমে তার ব্যাংক অ্যাকাউন্টের মানে একেবারে রেকর্ড রেকর্ড থাকবে, আমরা এটা আমাদের বাংলাদেশ ব্যাংকের সাথে কানেক্টেড থাকবে। রিফান্ড যখন আমার অফিসাররা অ্যাপ্রুভ করবে অনলাইনে, এটা সোজা তার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে এবং এখানে কোনো ফিজিক্যাল দেখা সাক্ষাৎ হবে না, কোনো কিছু হবে না। এটা যখন আমরা এনশিওর করতে পারবো তখন স্যার আমরা এগুলো সব উঠে দিতে পারবো। এখন মুশকিলটা হয় যে রিফান্ড দেওয়া এবং নেওয়া এটা তো সহজে হয় না, এর মধ্যেও একটা অনৈতিক বিষয় জড়িত থাকে। এইটা যদি আমরা দূর করতে পারি তাহলে যাক না, আমি যদি চার লক্ষ কোটি টাকা আদায় করি বছরে, আমার পাঁচশো কোটি টাকা রিফান্ড দিতে অসুবিধা কি? কোনো অসুবিধা নেই। তো এটা এটা অবশ্যই করা সম্ভব যদি আমরা মানে জিনিসটাকে যদি একেবারেই মানে ক্লিন করতে পারি, সোজা কথা প্রসেসটাকে যদি একদম ইজি করতে পারি। যে কথাটা মাননীয় প্রধান উপদেষ্টা সেদিনও বক্তব্য বললেন, এখন পাসপোর্ট হোম ডেলিভারি চালু হয়েছে, আপনাকে পাসপোর্ট নেওয়ার জন্য পাসপোর্ট অফিসে যাওয়া লাগবে না, বাসায় পাসপোর্ট দিয়ে যাচ্ছে। তো এরকম যদি আমরা ট্যাক্সেশনের সার্ভিসগুলোকেও ট্যাক্স পেয়ারের দোরগোড়ায় নিয়ে যেতে পারি, যে ট্যাক্স পেয়ার রিটার্ন সাবমিট করে খালাস, উনি রিটার্ন সাবমিশনের এক পর্যায়ে ফাইন মর্নিং দেখবে ওনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা গেছে, উনি মেসেজ পাইছে, উনি ট্যাক্স রিফান্ড পাইছে।
রিফান্ড পেয়েছে।
এই ধরনের একটা সিচুয়েশন আমরা তৈরি করতে চাই পুরোপুরি। যখন হবে তখন ইনশাল্লাহ স্যার আমরা এগুলোকে আরো রেশনালাইজ করতে পারবো।
ইনশাআল্লাহ।